আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাওয়া এই সমস্যাটির সম্মুখীন হননি এমন চাষি পাওয়া দুষ্কর। মরিচ চাষের ক্ষেত্রে মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাওয়া অত্যন্ত মারাত্মক ধরনের একটি সমস্যা। এই সমস্যাটি মরিচ চাষের ক্ষেত্রে নিত্য নৈমিত্তিক যন্ত্রণার কারণ। জমিতে পর্যাপ্ত পরিমাণ বালাইনাশক প্রয়োগ করার পরেও মরিচ গাছ থেকে এই পাতা কুকড়ে যাওয়ার সমস্যাটি দূর করা দুর্বিষহ হয়ে পড়ে। এর অন্যতম কারণ হলো মরিচ গাছের পাতা কুকড়ে যাওয়ার কারণ সম্পর্কে সঠিক ধারণা না থাকা। এ পর্বে আলোচনা করব মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাওয়ার এই রোগটি সম্পর্কে। জানার চেষ্টা করব যে কি কি কারণে মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যায় এবং মরিচ গাছের পাতা কুকড়ে গেলে কোন ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে এবং কোন ধরনের বালাইনাশক জমিতে প্রয়োগ করতে হবে। এ সমস্ত টোটাল বিষয় নিয়ে এ পর্বে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি মরিচ চাষি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মরিচ গাছের পাতা কুকড়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এদের মধ্যে থেকে দুটি কারণ সম্পর্কে এ পর্বে আলোচনা করব। মরিচ গাছের পাতা কুকড়ে যাওয়ার অন্যতম কারণ হলো মরিচ গাছে যদি মাকড়ের আক্রমণ ঘটে। মরিচ গাছের পাতা কুকড়ে যাওয়ার যতগুলো কারণ রয়েছে এদের মধ্যে এই মাকড়ের আক্রমণ অন্যতম। এই মাকড়গুলো অত্যন্ত ক্ষুদ্র প্রকৃতির, অতটা চোখে পড়ে না। এই মাকড়ের লার্ভা এবং পূর্ণবয়স্ক মাকড় মরিচ গাছের কাণ্ড ছিদ্র করে রস শোষণ করে থাকে এবং এক ধরনের বিষাক্ত পদার্থ নিঃসৃত করে। এতে করে মরিচের গাছগুলো খাদ্য গ্রহণ করতে পারে না এবং মরিচ গাছের যে এই পানি সরবরাহ তা বিঘ্নিত ঘটে। মাকড়ের আক্রমণের ফলে মরিচের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায়। পাতা এবং কাণ্ডে লালচে বর্ণের রং ধারণ করে। মরিচ গাছগুলোর আকার ছোট হয় এবং মরিচ গাছের গ্রোথ থেমে যায়।
মাকড়গুলো মরিচ গাছের শক্ত পাতা বা শক্ত টিস্যুতে আক্রমণ করে না। মরিচ গাছের যে নরম পাতাগুলো রয়েছে সেই পাতার নিচে অবস্থান করে রস শোষণ করে থাকে। মরিচ গাছের নিচের পাতায় অবস্থান করার কারণে মরিচ গাছগুলো নিচের দিকে বেঁকে যায় বা নিচের দিকে পাতাগুলো কুকড়ানো লক্ষ্য করা যায়। এই মাকড় দমন করার জন্য জমিতে কোন ধরনের বালাইনাশক আপনারা প্রয়োগ করবেন? মাকড় দমন করার জন্য মাকড় নাশকই আপনাকে জমিতে প্রয়োগ করতে হবে। মাকড় দমন করার জন্য আপনারা জমিতে সালফার জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করতে পারেন। সালফার জাতীয় কীটনাশকগুলোর মধ্যে আপনারা কুমুলাস ডিএফ, থিওভিট অথবা কচি এর যে কোনো একটি সালফার আপনার জমিতে প্রতি লিটার পানিতে দু থেকে তিন মিলি হারে যদি সাত থেকে আট দিন অন্তর অন্তর প্রয়োগ করা যায় তাহলে মাকড়ের কারণে যে এই পাতা কুকড়িয়ে যায় তা আপনি অনেকটাই দূর করতে পারবেন। অথবা আপনারা এই মাকড় দূর করার জন্য অ্যামামেকটিন বেনজয়েট বা অ্যামামেকটিন গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করতে পারেন। আর অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে সিয়ানা, সাসপেন্ড, অ্যাবাটিন অথবা একামাইট এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে প্রয়োগ করতে হবে। যদি সাত থেকে আট দিন অন্তর অন্তর এ জাতীয় কীটনাশকগুলো নিয়মিত জমিতে প্রয়োগ করা যায় তাহলে মাকড়ের আক্রমণ থেকে বা এই যে পাতা কুকড়িয়ে যাওয়ার সমস্যাটি তা অনেকাংশেই দূর করা সম্ভব হয় এবং কুকড়ে যাওয়া যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো থেকে আবার নতুন করে ভালো এবং সুস্থ সবল পাতা বের হওয়ার সম্ভাবনা থাকে। মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাওয়ার দ্বিতীয় যে কারণ হতে পারে আর তা হলো জমিতে যদি সাদামাছি এবং থ্রিপস পোকার আক্রমণ ঘটে। সাদামাছি এবং থ্রিপস পোকার আক্রমণের ফলে মরিচ গাছের পাতা কুকড়ে যায়। এই থ্রিপস পোকা এবং সাদামাছি মরিচ গাছের নরম যে পাতাগুলো রয়েছে সেই পাতা থেকে রস শোষণ করে থাকে এবং নরম পাতা থেকে যখন এই রস শোষণ করে তখন মরিচ গাছের পাতাগুলো নৌকার মতো উপর দিকে কুকড়িয়ে যায়।
দর্শক বন্ধুরা, থ্রিপস পোকা এবং সাদা মাছি দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গোত্রের যে কীটনাশকগুলো রয়েছে এ জাতীয় কীটনাশক জমিতে প্রয়োগ করতে পারেন। আর ইমিডাক্লোরোপিড গোত্রের কীটনাশকগুলোর মধ্যে টোপাম্যাক, টিডু প্লাস এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি হারে মিশিয়ে যদি জমিতে নিয়মিত প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে সাদা মাছি এবং থ্রিপস পোকাগুলো রয়েছে তা অনেকাংশেই দূর করা সম্ভব হয়। অথবা আপনারা অ্যাসাটামাপিড গোত্রের যে কীটনাশকগুলো রয়েছে এ জাতীয় কীটনাশকও এই সাদা মাছি এবং থ্রিপস পোকা দমন করার জন্য প্রয়োগ করতে পারেন। অ্যাসাটামাপিড গোত্রের কীটনাশকগুলোর মধ্যে আপনারা সালভো, পিলু অথবা এসিপ্রিট এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি হারে মিশিয়ে যদি নিয়মিত হারে জমিতে প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে সাদা মাছি এবং থ্রিপস পোকার কারণে মরিচ গাছের পাতা কুকড়িয়ে যায় তা আপনারা অতি সহজেই দূর করতে পারবেন। সাদা মাছি এবং থ্রিপস পোকা দমন করার জন্য আপনারা ক্লোরোপাইরিফস এবং সাইফারমেথিন গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে এগুলো জমিতে প্রয়োগ করতে পারেন। আর সাইফারমেথিন এবং ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে এসএমএক্স, নাইট্রো এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে মরিচ খেতে যদি প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে এই সাদা মাছি এবং থ্রিপস পোকাগুলো রয়েছে এগুলো অতি সহজেই দূর করা যায়। যদি সঠিক সময় সঠিক বালাইনাশকটি জমিতে প্রয়োগ করা না হয় তাহলে জমিতে যে রোগবালাইগুলো হয় সেটা দূর করা সম্ভব না। আপনাকে রোগগুলো জেনে সেই রোগ অনুযায়ী যদি জমিতে কীটনাশক অথবা বালাইনাশকগুলো প্রয়োগ করা যায় তাহলে অতি সহজেই জমি থেকে রোগবালাইগুলো দমন করা সম্ভব হয়। সম্মানিত চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।